আসসালামু আলাইকুম গাইজ, ঈদ মোবারক। আমি নুরুজ্জামান, জামান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আজকে আমাদের ব্লগটা থাকছে ঈদ উপলক্ষে। আজকের ব্লগটা আশা করছি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো চলুন ব্লগটা শুরু করা যাক। ওকে গাইজ, যেহেতু কোরবানির ঈদ, তো আমরা প্রথমে হাটে চলে আসলাম। এখানে আমরা গরু দেখবো আজকে। আমাদের যদি কোনো গরু পছন্দ হয়ে যায় তাহলে এখান থেকে একটা গরু নেওয়ার ইচ্ছা আছে। এই হাটটা আমাদের যশোরের রাজার হাটে বসেছে। আমরা এর আগে আমাদের গ্রামের বাড়িতে একটা গরু দেখেছিলাম। গরুটা নিতে পারবো কিনা এই নিশ্চয়তা এখনও পাচ্ছি না, এই জন্য আমরা হাটে চলে আসলাম। আমি আমার বড় ছেলে এবং আমার মামাতো ভাইকে নিয়ে হাটে ঘোরাঘুরি করছি, দেখছি যে একটা পছন্দ মতন গরু আমরা পাই কিনা এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে অনেক সাহস নিয়ে গরুর গায়ে একটু হাত দিল। আর আমার থেকে আমার ভাই বেশি সাহসী, ওই সবসময় গরুর কাছাকাছি থাকছে। গরু দেখা এবং গরুর মালিকের সাথে দামাদামি করা, এই কাজগুলো আমার মামাতো ভাই এখানে করছে। ও খুব এক্সপার্ট এই কাজগুলোতে। এবছর হাটে খুব বেশি গরু ওঠেনি, তার মধ্যে যে গরুটা সবচেয়ে বড় ছিল আমরা এখন সেই গরুটার কাছেই আছি। তো আমি গরুটার গায়ে একটু হাত দেবো বলে সাহস নিয়ে গেলাম, ভয়ে ভয়ে ওর গায়ে একটু হাতও দিলাম। দেখতেই পাচ্ছেন ও খুব রেগে যাচ্ছে। গাইজ, দুইটা সমস্যা নিয়ে বাসায় ফিরে যেতে হচ্ছে। এক তো হাটে বেশি গরু ওঠেনি, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে কি যে গরুগুলো পছন্দ হচ্ছে সেগুলোর সাথে আমরা দামে মিলাতে পারছি না। জানি না গ্রামে যে গরুটা দেখেছিলাম সেটাই আমাদেরকে নিতে হয় কিনা। দেখা যাক আল্লাহ কি রেখেছেন আমাদের কপালে। ওকে গাইজ, আমরা গ্রামে যে গরুটা দেখেছিলাম শেষমেশ সেই গরুটাই নিয়েছি। তো গরুটা এসে গেছে আমাদের বাসায়, ওরা পাঠিয়ে দিয়েছে। আমি গরুটাকে রিসিভ করতে যাচ্ছি। তো গাইজ, যেহেতু গরুর গায়ে অনেক ময়লা লেগেছিল, আমি গরুটাকে একটু গোসল করিয়ে দিচ্ছি।
তো গাইজ, আমরা একটু গরুর জন্য কয়েল ধরাই দিই ওকে। ওর প্রচন্ড মশা লাগছে, এত বাতাস যে হচ্ছে আপনার গ্যাস লাইটটা আমি ধরিয়ে রাখতে পারছি না, যেহেতু আসলে সারা রাত কষ্ট পাবে, যদি মশা তোকে ডিস্টার্ব করে ওর ঘুম হবে না, এই জন্য। বুঝলাম না সে আমার উপরে কেন এত ক্ষেপে আছে, যখন থেকে এসেছে তখন থেকেই খেপা। তো গাইজ, আমরা ঈদের নামাজ পড়ে এসেছি, এখন আমরা সবাই একে অপরের সাথে কোলাকুলি করছি। এরপরেই আমাদের কোরবানির যত কার্যক্রম আছে ওগুলো আমরা সম্পন্ন করবো ইনশাআল্লাহ। ওকে গাইজ, আমাদের ঈদের নামাজ ডান, আমাদের কোরবানিও ডান হয়ে গেছে এবং মাংস বিতরণ করাও সব শেষ। তো গাইজ, আমি আমার ছেলেদেরকে নিয়ে এখন একটা ঈদ সালামি গেমের আয়োজন করেছি, চলেন গেমটা শুরু করা যাক। তো গাইজ, আমরা আমাদের ঈদ সালামি গেমটা শুরু করছি। আজকের গেমের নিয়ম থাকবে এরকম যে হচ্ছে গিয়ে প্রত্যেকটা গ্লাসের মধ্যে টাকা দেওয়া থাকবে, বিভিন্ন অ্যামাউন্টের টাকা, এবং আমরা ওদের চোখটা ধরে প্রথমে দেখিয়েই দেবো যে কোন গ্লাসে কত টাকা আছে, পরে এগুলোকে সব চেঞ্জ করে দেবো এবং তারপরে ওদেরকে গেস করতে হবে যে হচ্ছে গিয়ে কোন গ্লাসে কত টাকা আছে। যদি সঠিক গেস করতে পারে তাহলে ওই টাকাটা ও পেয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আজকে ওদের ঈদ সালামি আমরা দিতে চাই। তো ঠিক আছে, গেমটা আমরা শুরু করছি।
ঈদ মোবারক।
গাইজ, এই অ্যামাউন্টগুলো আজকে থাকবে প্রত্যেকটা গ্লাসের মধ্যে, মানে এক একটা আমি এক একটা অ্যামাউন্টের টাকা দিয়ে দিব। তো তারপর ওদেরকে গেস করতে হবে কোনটাতে কত টাকা আছে।
প্রথমে 1000। এগুলো শুরু করো।
তো প্রথমে এই গ্লাসটার মধ্যে আমি 1000 টাকার নোট রাখলাম, তারপর এটার মধ্যে 500, তারপর এটা রাখছি 200, তারপর এটা রাখছি 100, তারপর এটা রাখছি 50। তো ঠিক আছে, আমরা ছোট থেকে শুরু করি আমাদের গেমটা। প্রথমে শাহির আসবে। হ্যাঁ, শাহির আসো।
এখন ঘুরে আসছো তুমি?
আচ্ছা মিশকা, তুমি শাহিরের চোখ ধরো। শাহির, এই দেখো, তোমাকে বলে দিই, হ্যাঁ, এটার মধ্যে 1000 টাকা আছে, এটার মধ্যে 500 আছে, এটার মধ্যে 200, এটার মধ্যে 100, এটার মধ্যে 50। এখন আমি এগুলো চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তোমাকে উল্টাপাল্টা করে দেবো, তোমাকে বলতে হবে কোনটার মধ্যে কত আছে, ঠিক আছে? ঠিকটা বলতে পারলে তুমি হচ্ছে পাবা, ঠিক আছে? তো গাইজ, কেউই নিরাশ হবে না, প্রত্যেকটার মধ্যেই আছে কম আর বেশি। আর যদি ওরা নাও পারে তারপরে আমরা ওদেরকে দিব আর কি। তো গাইজ, দেখা যাক কার ভাগ্যে আজকে সবচেয়ে বেশি সালামি আছে। আচ্ছা, মিশকাত চোখ ধরে রেখেছে শাহিরের, আমি এগুলো চেঞ্জ করে দিই।
দাও এবার চোখ খুলে দাও, বলো শাহির কোনটাতে কত টাকা আছে বলো, একটা একটা করে বলো।
আমি
এটাতে কত আছে বলো, এটাতে কয় টাকা আছে?
10 নাকি 20?
না না, 1000, 500, 200,
1502 তো।
না একটা বলতে হবে যেখানে। এখানে কয় টাকা আছে? এটা কয় টাকা আছে?
এটা 500।
500। দেখি এটা ঠিক আছে কিনা। না এটা তুমি পারোনি, এটা রং, এটা 50 আছে, হলো না। এটা বলো, এটা কত আছে?
এটা 500।
এটা 500, এটা 100 আছে, এটাও হলো না।
এটা আমার।
এবার এটা বলো কত আছে?
এটা 500।
এটাও 500, এটা ঠিক আছে। হ্যাঁ তাহলে শাহির জিতে গেল 500 টাকা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো।
এবার আমার পালা।
আচ্ছা এটা হ্যাঁ তোমার হাতে থাক। এবার বলো এটাতে কত আছে? কত আছে বলো?
200।
200। না এটা 1000 ছিল গাইজ, ও পারেনি, এটা ও বলেছে 200।
এবার আমার পালা।
না দাঁড়াও, তোমার না, দাঁড়াও আগে শাহিরের শেষ হোক। শাহির এটাতে কত আছে বলো?
এটা 200।
200। হ্যাঁ শাহির এটাও জিতে গেছে, শাহির এটা ঠিক বলেছে, এটা 200 টাকা ছিল, তো আমরা 200 টাকা শাহিরকে দিয়ে দিচ্ছি। আচ্ছা তো গাইজ আমরা দেখি শাহির কত টাকা পেয়েছে। শাহির এখানে 500 আর 200, ও 700 টাকা জিতেছে আজকে ঈদ সালামি। শাহির তোমাকে কংগ্রাচুলেশন, তুমি 700 টাকা জিতে গিয়েছো। এবার মাহিরের পালা, তাই তো? এটা কি 100 আছে, 500 আছে, 200 আছে, না 50 আছে, না 1000 আছে? কত আছে বলো?
100।
100 আছে। হ্যাঁ এটা মিলেছে 100 টাকা, মাহির পেয়ে গেল 100 টাকা। তারপরে এইটাতে কত আছে বলো? 100, 500, 1000, 200 নাকি 50? কত?
50।
হ্যাঁ এটা 50 টাকাই আছে। মাশাআল্লাহ, মাহির দুইটা পুরস্কার পেয়ে গেল ঈদ সালামি, তার এখন 150 টাকা হয়ে গেছে অলরেডি। আচ্ছা তারপরে এটার মধ্যে কত আছে? 100, 200, 500, 1000, কত?
1000।
তো গাইজ এটাও ভুল বলেছে, এখানে 200 টাকা ছিল, ও এটা পারেনি, তাছাড়া বাকি চারটাই ও পেয়েছে। তো সবাই একটা হাততালি দেওয়ার জন্যে। হ্যাঁ সুন্দর। আচ্ছা দেখি কত টাকা জিতেছো তুমি। আচ্ছা আমরা গুনে ফেলি। 1000 টাকা জিতেছে, 500 টাকার একটা, 1000 আছে, 500 টাকার নোট একটা আছে, একটা 100 টাকার নোট, আর হচ্ছে একটা 50 টাকার নোট। মোট ও 1650 টাকা জিতেছে। এখন পর্যন্ত মাহির এই গেমে ফার্স্ট অবস্থানে আছে। তারপরে শেষে আছে আমাদের মিশকাত। আমরা এখন ওর সাথে এই গেমটা খেলবো, দেখা যাক ও কি করে, ও কত জিততে পারে। আমরা আবার সবগুলোকে দিয়ে দিচ্ছি।
আমার মাথায় বুদ্ধি আছে।
মাহির এখন ভাইয়ার চোখ ধরবে, আমরা গ্লাসগুলোকে চেঞ্জ করে দেবো। তারপর মিশকাতকে গেস করতে ভালো করে ধরে রাখো, ঠিক আছে? হচ্ছে কোনটার মধ্যে কত আছে।
আমিও করব।
হ্যাঁ, আমরা গ্লাসগুলো চেঞ্জ করে দিয়েছি, মিশকাতের পালা। মিশকাত বলো, এটাতে কত আছে?
100,
500,
500। হ্যাঁ, মিশকাত এটা পেরে গেছে, মিশকাত 500 টাকা পেয়ে গেল। তারপরে 1000, 1000 পেয়ে গেল।
1000, 200, 100, না না
2000, 100।
আচ্ছা দেখা যাক মিশকাত চিন্তা করছে।
এটা 100, এটা 50।
এটা 50, হ্যাঁ 50 পেয়ে গেছে। ওকে গাইজ, মিশকাত সবগুলোই জিতে গেছে।
আমার কান্না শুরু করে। হ্যাঁ, থাকবে দেখো
ঈদের সময় কানতে হয় না।
মাহির
মাহির ওঠো, কি হলো মাহির, উঠে পড়ো। তো মিশকাত সবগুলো জিতে গেছে গাইজ। মিশকাত পুরোপুরি এখানে 1000, 1500, 17, 1800, 1850 টাকা মিশকাত আজকে ঈদ সালাম হিসাবে জিতে গেল।
না,
মিশকাত তোমার জন্য হাততালি, মিশকাতের জন্য শাহির হাততালি দাও। মাহির কই তুমি শুয়ে পড়লে কেন? মিশকাত আজকে ফার্স্ট হয়ে গেছে বলে কি তুমি কাঁদছো? কই তুমি ফার্স্ট হয়েছো, মিশকাত না। ওঠো, আসো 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 আসো, উঠে আসো।
ও মিথ্যাবাদী, ও কান্না মুতে ফেলেছে।
আচ্ছা ও ওকে গাইজ, তাহলে আজকে আমরা আমাদের এই গেমটা শেষ করলাম।
সমস্ত কথা।
তো গেম শেষে মাহির যে প্রাইজ মানিটা পেয়েছে ওটা ওর হাতে আমি তুলে দিচ্ছি। মাহির নাও, ওঠো। মাহির সেকেন্ড হয়েছে বলে মাহিরের একটু মন খারাপ, তো মাহির একটু কান্নাও করে ফেলছে।
ভাই
মাহির ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, এই যে উঠে পড়ো,
হাত ধর। ও
আসো আসো। আরে এইভাবে করলে তো গেম খেলা হবে না, এরপর কিন্তু জুসের গেম আছে, তাড়াতাড়ি ওঠ। দেখো তুমি কতগুলো টাকা পেয়েছো দেখেছো না?
টাকা নিয়ে
এটা তোমার ঈদের সালামি। হাততালি দাও সবাই। হ্যাঁ, মাহির হচ্ছে সেকেন্ড। তো শাহির হচ্ছে গিয়ে আমাদের আজকে থার্ড এই রাউন্ডে। তো শাহির পেয়ে গেল 700 টাকা। শাহিরের হাতে আমরা তুলে দিচ্ছি, এবার হাততালি দাও সবাই।
700 টাকাতে আমি ফুচকা খাবো, তোমাদেরও খাবো।
আচ্ছা মাশাআল্লাহ। শাহির বলেছে যে 700 টাকা দিয়ে ও ফুচকা খাবে এবং আমাদেরকেও খাওয়াবে। তো আমাদের আজকে যে বিজয়ী ফার্স্ট পুরস্কার যাচ্ছে তার কাছে, সে সবগুলোই সঠিক উত্তর দিয়েছে এবং পেয়ে গেছে পুরোপুরি 1850 টাকা। মাহির তোমার মন খারাপ কেন? তুমি তো অনেক টাকা জিতেছো, হ্যাঁ কেন মন খারাপ বলো?
ও পুরো মানি ব্যাগটা কেন?
শাহির বলছে ও পুরো মানি ব্যাগ চাই। ওকে গাইজ, আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। এই রাউন্ডে ওদেরকে গেস করতে হবে ওদের সামনে কি আছে। ওরা যদি সঠিকটা গেস করতে তাহলে সেই খাবারটা ওদের হয়ে যাবে। এটা আমরা খাবার নিয়ে একটা চ্যালেঞ্জ করছি। তো ঠিক আছে,
তখন তো
প্রথমে এবার মিশকাত আসতে চাই, কারণ এর আগের বার হচ্ছে ছোট থেকে বড় হয়েছিল, এবার বড় থেকে ছোট। তো মিশকাত বলো যে তোমার সামনে কি আছে, বলতে পারলেই পুরস্কারটা তোমার।
কি কি ছিল?
এখানে ছিল হচ্ছে গিয়ে জুস ছিল, ওয়েফার ছিল, কেক ছিল, বিস্কুট ছিল আর চিপস ছিল।
হুম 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 হুম
বলো কি আছে তোমার সামনে?
বিস্কুট।
এই বলা যাবে না, বললে তো হচ্ছে কি গেম হবে না, বুঝছো? চুপ থাকতে হবে। বলো এবার তোমার সামনে কি আছে?
বলো, তুমি বলো।
কেক।
কেক। কেক না।
দেখতে পাওনি তো?
না।
সত্যি কেক পেয়ে গেছো।
হ্যাঁ।
মাহির এখন বলো তোমার সামনে কি আছে?
ওই ভাত।
আচ্ছা দেখো ঠিক আছে কিনা।
ওই ভাত।
হ্যাঁ, মাহির জিতে গেল ওয়েফার। এবার হচ্ছে শাহিরের পালা। শাহির আমাদের আজকে শেষ, মানে শেষ খেলার শেষ প্রতিযোগী। তো দেখা যাক শাহির আজকে গেস করতে পারে কিনা। শাহির বলো তোমার সামনে কি আছে?
এটা টিপ।
দেখো তুমি ঠিক বলেছো কিনা। হ্যাঁ, শাহির ঠিক বলেছে, শাহির জিতে গেল। ওকে গাইজ, আমাদের ঈদের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আমরা আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ।
আবার পরবর্তী লাইভে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হয়ে যাব।
রাখ।
সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ বেশি বদমাশ হয়ে যাচ্ছে, অনেক দুষ্ট হয়ে যাচ্ছে, দুষ্ট হয়ে যাচ্ছে।
আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই একটা লাইক আপনাদের কাছ থেকে আশা করি।
এ না, তুই পাগল, তুই নিজে অনেক খেয়ে ফেল দিবি।
এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা অল করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়।
আমি অনেক পেয়েছি।
তো গাইজ, ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব।